আজকে আবার কিছু কথা নিয়ে উপস্থিত হলাম। হয়তো কেউ আমার এই কথা শুনবেন, হয়তো শুনবেন না। এই হাজার হাজার ইউটিউবের মাঝে আমার কথা সত্যিকার অর্থে কে শুনবে জানি না, তারপরও হক কথা বলছি। 1975 বঙ্গবন্ধুকে হত্যা করে বাঙালি জাতিকে দুই ভাগে বিভক্ত করা হয়েছিল। কারা করেছে, তাদের উদ্দেশ্য কি ছিল জাতিকে বিভক্ত করা? সেই বিভক্ত একটি অংশ 75-এর পরে আবার 2024 5ই আগস্ট একই ঘটনা ঘটিয়েছে। এত কিছু বিস্তারিতভাবে যাব না। বাংলাদেশে এখন পর্যন্ত দুইটা শক্তি, একটি পরাজিত শক্তি 71-এর দালালরা, আর একটি শক্তি স্বাধীনতার পক্ষের শক্তি। ছাত্র বৈষম্য, আবারও বলছি, ছাত্র বৈষম্য। এদের উদ্দেশ্যটাই ছিল কি, কেন, আপনারা ভালো করে জানেন। দেশের মানুষের বাক স্বাধীনতা আসছে, যদি আসতো তাহলে তাদের ঘটিত এই বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলনের ব্যানারে যারা আছেন, তাদের গঠিত উপদেষ্টা কমিটির দায়িত্বপ্রাপ্ত I think স্বরাষ্ট্রমন্ত্রী বা স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনিও কথা বলতে পারছেন না, জবাবদিহিতা নাই, কেউ কারো স্বাধীনতার মত প্রকাশ করতে পারছে না, কথা বলতে পারছে না, স্বাধীনভাবে কথা বলার অধিকারটুক এই 5 দিনে তারা কেড়ে নিচ্ছে। কারা কেড়ে নিয়েছে? সেই বৈষম্য বিরোধী ছাত্ররা। ছাত্ররা আজকে রাস্তায় নেমেছে কিসের জন্য, কেন, কি জন্য? এটা তো আমাদের জাতিকে বুঝতে হবে। দেশ কোথায় যাচ্ছে, কোন দিকে যাচ্ছে, এটাও আমাদের বুঝতে হবে। কেন, কি জন্য, কোন উদ্দেশ্যে এত কিছু ঘটল? জাতি কি আসলে সব কিছু জানতে পেরেছে? পারে নাই। কারণ আমাদের বিবেক, জ্ঞান, বুদ্ধি সব লোপ পেয়েছে। অকৃতকার্য, কি বলে, অকৃতজ্ঞ বাঙালি, এ কথাটা তো বলতেই হয়। যে মানুষটা দেশ স্বাধীন করলো, যার জন্য এই দেশ সৃষ্টি হলো, যার জন্য আমি আজকে কথা বলছি, তাকে কিভাবে অপমান করা হলো, আমরা কি কখনো ভেবে দেখেছি, ভাবছি? ছাত্ররা বই, খাতা, কলম রেখে কোথায় এসেছে, সেখান থেকে তারা কি ফিরে যাবে? তাদের কোথায় নামিয়ে আনলো?
এসব চিন্তা কি আমরা করেছি? হ্যাঁ, দেশ পরিচালনায় অতীত সরকারের অনেক ভুল ছিল, এটাও মানতে হবে। কিন্তু সেই ভুলকে শুধরিয়ে সঠিকভাবে আনার মতো আরেকটি কি দল, জাতি, বিবেক আসবে? সবাই ছুটছে কোন দিকে, আমরা কোন দিকে যাচ্ছি? এই প্রশ্ন আপনাদের কাছে আমার থাকলো। আবারও বলছি, আমি কোনো রাজনৈতিক নেতা নই, কোনো দলের সমর্থক নই। একজন সাধারণ মানুষ হিসাবে, বাংলাদেশের মানুষ হিসাবে আমার প্রশ্ন প্রতিটি মানুষের কাছে, আমাদের ভেবে দেখতে হবে, আমাদেরই চিন্তা করতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে। বাই।